গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম। ইউরোপ ও আন্তর্জাতিক রাজনীতিতে সাম্প্রতিক সময়ে একটি বিষয় নতুন করে আলোচনা এসেছে। ইউক্রেনকে যুক্তরাষ্ট্রের টমাহক ক্ষেপণাস্ত্র দেওয়ার সম্ভাবনা নিয়ে যে আলোচনা শুরু হয়েছিল তা কেন হঠাৎ করে বৈশ্বিক উদ্বেগের কেন্দ্রে চলে গেল, সে প্রশ্নই এখন ঘুরছে আন্তর্জাতিক মহলে। একই সময়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের একটি বক্তব্যের পর একসঙ্গে প্রায় ১৬টি দেশের নীতি নির্ধারকরা পরিস্থিতি নতুন করে মূল্যায়নে বসেছেন বলে বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম জানিয়েছে। রয়টার্স, বিবিসি এবং অ্যাসোসিয়েটেড প্রেসের প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনকে দীর্ঘপাল্লার সামরিক সহায়তা দেওয়া হবে কিনা এ নিয়ে পশ্চিমা দেশগুলোর মধ্যে আলোচনা চলছিল। যদিও এখন পর্যন্ত এ বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত বা আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবে সম্ভাব্য এই সহায়তা নিয়ে বিভিন্ন দেশ তাদের অবস্থান স্পষ্ট করতে শুরু করেছে। বিশেষজ্ঞদের মতে, বিষয়টি শুধু একটি দেশের সহায়তার প্রশ্ন নয়, বরং এর সঙ্গে জড়িয়ে আছে বৃহত্তর আঞ্চলিক স্থিতিশীলতা ও আন্তর্জাতিক ভারসাম্য। এ প্রেক্ষাপটে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সাম্প্রতিক এক বক্তব্যে বৈশ্বিক নিরাপত্তা ব্যবস্থা এবং পশ্চিমা দেশগুলোর ভূমিকা নিয়ে আলোচনা করব। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের বিশ্লেষণে বলা হচ্ছে, তার বক্তব্যে সরাসরি কোনো নতুন পদক্ষেপের ঘোষণা না থাকলেও এটি একটি স্পষ্ট রাজনৈতিক বার্তা বহন করে। পুতিন উল্লেখ করেন, রাশিয়া তাদের নিরাপত্তা ও স্বার্থ রক্ষার বিষয়ে সচেতন থাকবে, তবে একই সঙ্গে আন্তর্জাতিক আলোচনার পথও পুরোপুরি বন্ধ নয়। পুতিনের এই বিশ্লেষণে বলা হয়েছে, ইউক্রেন ইস্যুতে সামরিক সহায়তা নিয়ে আলোচনা যতই এগোক, বাস্তবে সিদ্ধান্ত গ্রহণের চেয়ে কূটনৈতিক দিকটি বেশি গুরুত্ব পাচ্ছে, কারণ যে কোনো অযাচিত পদক্ষেপের দুঃখজনক পরিণতি হতে পারে এবং আন্তর্জাতিক সম্পর্ককে আরও জটিল করে তুলতে পারে। সে কারণে অধিকাংশ দেশ এখন সংযত ভাষায় কথা বলছে এবং পর্দার আড়ালে আলোচনা চালিয়ে যাচ্ছে। রাশিয়ার পক্ষ থেকেও বারবার বলা হচ্ছে, তারা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। একই সঙ্গে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় দেশগুলোর পক্ষ থেকেও জানানো হয়েছে, এখন পর্যন্ত আলোচনা পর্যায়ে বিষয়টি রয়েছে এবং যাচাই করা তথ্যের ভিত্তিতেই পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। আন্তর্জাতিক কূটনৈতিক মহলে এটিকে একটি সংবেদনশীল সময় হিসেবে দেখা হচ্ছে। বিশ্লেষকদের মতে, 2024 এবং 2025 সালে বিশ্ব রাজনীতিতে এমন অনেক ইস্যু সামনে এসেছে যেখানে সরাসরি সিদ্ধান্তের চেয়ে বার্তা ও অবস্থান ব্যাখ্যা বেশি গুরুত্ব পাচ্ছে। ইউক্রেনকে সম্ভাব্য সামরিক সহায়তা এবং পুতিনের বক্তব্য এই দুই বিষয়েই সেই ধারার মধ্যেই পড়েছে। এখানে মূল লক্ষ্য হলো পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা এবং বড় ধরনের অস্থিরতা এড়িয়ে চলা। সব মিলিয়ে বলা যায়, ইউক্রেনকে টমাহক দেওয়ার আলোচনা এবং পুতিনের বক্তব্য একসঙ্গে বৈশ্বিক আলোচনায় এলেও এখন পর্যন্ত কোনো চূড়ান্ত সিদ্ধান্ত বা তাৎক্ষণিক পরিবর্তনের ঘোষণা আসেনি। আন্তর্জাতিক মহল বিষয়টি সতর্কভাবে পর্যবেক্ষণ করছে এবং পরবর্তী কূটনৈতিক পদক্ষেপের দিকে এখন সবার নজর। গ্লোবাল পয়েন্টের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এমন আরো নিরপেক্ষ তথ্যভিত্তিক আন্তর্জাতিক খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।